Thanks for watching. Like, share and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি জিএসটি দু হাজার তেইশ চব্বিশের অ্যাডমিশনের যে ফোর্থ মেরিট লিস্ট বা যে চতুর্থ মেধা তালিকা, সেটি নিয়ে একটি ছোট একটা আপডেট নিয়ে। তো থার্ড মেরিট লিস্টটি দেওয়া হয়েছে সেটা তোমরা জানো, এবং সেটার অনুযায়ী তোমরা উনিশ বিশ তারিখের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম বা যে প্রসেস ছিল বা পেমেন্ট রিলেটেড টাস্ক সেগুলো তোমরা কমপ্লিট করে ফেলেছো হোপফুলি। তবে তারপরেও যাদের ওই তৃতীয় মেরিট লিস্টেও সাবজেক্ট আসেনি, ধরো তোমরা অপেক্ষা করছিলে, তাদের মনে হয়তো প্রশ্ন আছে যে ফোর্থ মেরিট লিস্টটা কবে দিতে পারে বা চতুর্থ মেধা তালিকাটার আপডেট কি কবে দেওয়া হতে পারে। তো এটা নিয়ে আমি তোমাদেরকে জানাতে চাই এই ভিডিওর মাধ্যমে। খুব শর্টেই তোমাদেরকে ইন ডিটেল জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্ক্রিনে তোমরা যদি দেখো, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, যেখানে লেখা আছে যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক ভর্তি, যেখানে এই ব্র্যাকেটের মধ্যে গত কয়েকদিন আগে তৃতীয় পর্যায়ে লেখা ছিল, বাট আফটার that update করে চতুর্থ পর্যায়ে লিখে দেওয়া হয়েছে এবং তার ঠিক নিচেই লিখে দেওয়া আছে একটা লাইন তাদের পক্ষ থেকে যে দেশের বন্যা পরিস্থিতির বিষয়টি বিবেচনা করে চতুর্থ পর্যায়ের প্রাথমিক ভর্তি কার্যক্রম আপাতত স্থগিত করা হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হলে ভর্তি কার্যক্রম পুনরায় শুরু করা হবে। তো এটা হয় স্বাভাবিক, কারণ তোমরা জানো যে দেশের ওভারঅল একটা পরিস্থিতি ভালো না। সম্প্রতি বেশ কিছু জিনিস, বেশ কিছু অবস্থার একটা অ্যাডভার্স সিচুয়েশনের মধ্য দিয়ে গিয়েছিল আমাদের দেশ, প্লাস বিভিন্ন পরিবর্তন বিবর্তনের মধ্য দিয়ে পলিটিক্যাল যে দিকগুলো সেগুলোর ক্ষেত্রে। এখন তার পরবর্তীতে এখন আমার যে প্রাকৃতিক দুর্যোগটি ফেনী, কুমিল্লা প্লাস বিভিন্ন জায়গার যে ক্ষতিগুলো হচ্ছে সেটা আসলেই কাম্য নয় মোটেও, আর বিভিন্ন মানুষের প্রাণও হারানো যাচ্ছে, এটা তো এটা সত্যি দুঃখজনক। তো যাই হোক, তখন ওইখানকার যে এলাকার স্টুডেন্ট বা ওইখানকার রিজিয়নে যারা থাকে তারা তো চাইলেই আসলে ধরো এখন নেটের আওতায় নেই, বা ধরো এখন মানে সার্ভাইভ করাটাও ইটসেলফ is a challenge. তো এরকম এমত অবস্থায় তো অবভিয়াসলি তারা ভর্তি কার্যক্রম অনলাইনে চালু রাখা বা পেমেন্ট নেওয়ার মতো কার্যক্রমটা সম্ভব না। সো অ্যাজ এক্সপেক্ট, তো এটা এক্সপেক্টেড ছিল যে কার্যক্রমগুলো তারা একটু পিছিয়ে নেবে। তো যাই হোক, ভর্তির গুচ্ছের যে ভর্তির যে চতুর্থ কার্যক্রম বা যে চতুর্থ লিস্টের কার্যক্রমগুলো যখন শুরু হবে সেগুলো নিয়ে আপডেট আসলে আমি অবশ্যই জানানোর চেষ্টা করবো আমার চ্যানেলের পক্ষ থেকে। তোমরা ততদিন অবশ্যই অপেক্ষা করবে, অপেক্ষা করো। আর এছাড়া আরেকটি বিশেষ বিজ্ঞপ্তি হিসেবে লেখা আছে যে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে জিএসটি ভর্তি প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে কিছু অসত্য তথ্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে বিভ্রান্তি সৃষ্টি সহ ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জিএসটি একটি স্বচ্ছ প্রক্রিয়া। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে প্রার্থীর জিএসটি রোল, জিএসটিতে আবেদনে প্রদত্ত মোবাইল নম্বর এবং সংশ্লিষ্ট সমস্যার ভিত্তিতে সমস্যার বিস্তারিত লিখে জিএসটি ওয়েবসাইটে কমপ্লেন বক্সের মাধ্যমে জানালে প্রয়োজনীয় ব্যাখ্যা দেওয়া হবে। তো যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, তোমরা এই নিয়ম অনুযায়ী তোমরা কমপ্লেন বক্সে কমপ্লেন জমা দিবে অবশ্যই। এবং একটা রিকোয়েস্ট অনেকের কাছেই থাকে, অনেকের যে এই যে রোল নাম্বার বা পাসওয়ার্ড বা যে আইডি পার্সোনাল যেগুলো, সেগুলো তোমরা কোনো অপরিচিত কারোর সঙ্গে শেয়ার করবে না, কোনো ট্রাস্টেড কোনো মানুষ বাদে কারোর সঙ্গে কিন্তু তোমরা এগুলো শেয়ার করো না। অনেক সময় হয়তো অন্য দেখা গেলো তোমার কার্যক্রমটা কোনো একটা ক্ষতি করে ফেললো বা অন্য কোনো টেকনিক্যাল প্রবলেমে বা কমপ্লিকেশনে পড়ে গেলে দেখা গেল তুমি কোনো পরবর্তী মাইগ্রেশন রিলেটেড চয়েস দিতে পারছো না। তো এগুলো যাতে না হয় এই জন্য কাউকে দেয়া এসব রোল দেয়া দেই থেকেও অ্যাভয়েড করার চেষ্টা করবে। এবং তোমরা তো বুঝোই কোন জিনিসগুলো ঠিক কোনগুলো ভুল। যদি অনেক সময় হয় যে আসলে কিছু ভুল, যেমন মেরিট লিস্ট বা সাবজেক্ট চয়েসের যেটা রেজাল্ট সেটা নিয়ে একটা ভুল দেখা গিয়েছিল গুচ্ছের রিসেন্টলি, যেটা সোশ্যাল মিডিয়াতে সারফেসও হয়েছিল যে তাদের রেজাল্টে মানে খুব বিস্তর পার্থক্য হয়ে গিয়েছিল, একটা আকাশ পাতাল ভুল, আকাশ পাতাল চেঞ্জ হয়ে গিয়েছিল রেজাল্ট যখন আপডেট হয়েছিল। তো এই ধরনের ভুলগুলো আসলে খুবই প্রবলেমেটিক, কারণ একজন স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেওয়ার পরে একটা রেজাল্টের অপেক্ষা থাকে, ভালো কিছুর আশা থাকে, পরিশ্রম করার পর, তখন যখন এগুলো দেওয়ার পরে একটা মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে যে হ্যাঁ অ্যাট লাস্ট আমি একটা জায়গায় সেটেল হলাম, বা এটা একটা এখন একটা আপডেট দিলাম যে আমি এখানে ভর্তি হতে যাচ্ছি, কমপ্লিট করতে যাচ্ছি মাইগ্রেশন বা অন্যান্য প্রসেস, এন্ড then তখনই যদি এরকম একটা আপডেট আসে যে না আসলে রেজাল্টটা কিছু চেঞ্জ আসবে, ওটা থাকবে না, তখন এটা আসলে পেইনফুল লাগে বিভিন্ন ছেলে বা মেয়েদের জন্য, কারণ সবাই তো পরিশ্রম করে। তো যাই হোক, ফোর জি মেরিট লিস্ট সেটির সেটির যদি জরুরি আপডেট আসে সেটা আমি অবশ্যই আমার চ্যানেলের পক্ষ থেকে জানানোর চেষ্টা করবো, এবং তোমরাও নিজেদের মতো করে আপডেট রাখার চেষ্টা করবে, নোট রাখবে। এবং যেহেতু তোমরা জানোই বন্যা পরিস্থিতির কারণেই এগুলো পেছনে হয়েছে, তো তোমরা তো তোমরাও যারা যাদের মতো আছে অবশ্যই সতর্ক থাকবে, সাবধানে থাকবে, এবং তোমরা অবশ্যই যাতে এই পরিস্থিতিটা, এই অ্যাডভার্স সিচুয়েশনটা থেকে বা এই যে প্রতিকূল পরিস্থিতি থেকে তারা যাতে উতরিয়ে আসতে পারে এবং একটা ভালো সুস্থ জীবনের দিকে আবার শুরু করতে পারে সবকিছু জীবনটাকে, এবং নিরাপদে ফিরে আসতে পারে, বেঁচে আসতে পারে, এটাই এটাই যেন হয়। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জরুরি আপডেট নিয়ে, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত অন্য কোনো বিশ্ববিদ্যালয়গুলোর অ্যাডমিশন রিলেটেড আপডেট নিয়ে তুলে ধরার চেষ্টা করবো আমার ভিডিওগুলোর মাধ্যমে। তো সেগুলো পেতে থাকার জন্য আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, এবং এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করবে। এবং যারা ধরো ফোর্থ মেরিট লিস্ট নিয়ে আপডেটের অপেক্ষা ছিল, তোমার কোনো ফ্রেন্ডরা বা ব্যাচমেটরা, তাদেরকে এটা শেয়ার করে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।